ওম মহাপদ্মবনন্তস্ত পরমানন্দ বিগ্রহ শব্দ ব্রহ্ম স্বচ্ছবন্দ ত্রিপুরভৈরবীম। ওম ক্রীম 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 হুম হুম হ্রিম হ্রিম দক্ষিণাকালিকে ক্রীম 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 হুম হুম হ্রিম হ্রিম স্বাহা। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময় নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তং নং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ। অনেকদিন পর আমি একটা সিঙ্গেল ভিডিও নিয়ে আসলাম, যেটা সেপারেটলি টপিক রিলেটেড ভিডিও, যেরকম আমি এর আগে কিছু ছেড়ে থাকতাম। এই ভিডিওটা আমি সকলকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের সকলের জন্য। আপনারা যারা যারা ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সাথে যুক্ত হয়ে আছেন, জুড়ে আছেন, যারা আসতে পারছেন না, শিবধামে এসে পৌঁছাতে পারছেন না, তাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। সবার আগেই আমি বলে রাখবো যে আমি একা একসাথে সবাইকে কিন্তু সুস্থ করে দিতে, ভালো করে দিতে অ্যাট এ টাইমে পারবো না। তো আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, শিবধামে আসতে হবে। আপনাদেরকে ধীরে ধীরে আমি সকলকেই আমি সুযোগ দেব। তো আপনারা যদি আমাকে সাহায্য করেন তবেই কিন্তু এটা সম্ভব, না হলে সম্ভব নয়। আরেকটা কথা আমি বলে রাখি, আমি কিন্তু ভগবান নই, আমি ঈশ্বর নই, আমি আল্লাহ নই, আমি গড নই। ভগবান, ঈশ্বর, আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দিয়ে রেখেছেন আমি তার সম্পূর্ণ কাজে লাগিয়ে আপনাদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করি। কিন্তু ভূত মুক্তি কেন্দ্র Shivdham থেকে আপনাদেরকে কিছু বলে দেওয়া হবে, সেই জিনিস, সেই নিয়মগুলো, সেই বিধিগুলো কিন্তু আপনাদেরকে পালন করতে হবে বাড়িতে, তবেই কিন্তু যথাযথ আপনারা ফল লাভ করতে পারবেন। ভূত মুক্তি কেন্দ্র শিবধামে জেনারেলি তিনবার আসতে হয়। যে কোনো নেগেটিভিটির প্রভাব যদি থাকে আপনার উপর, তাহলে তিনবার আসতে হয়। সেটা তন্ত্রক্রিয়া হতে পারে, সেটা অন্য ক্রিয়ার মাধ্যমে নেগেটিভিটির প্রভাব হতে পারে। তিনবার আসতে হবে আপনাকে। তিনবারে চারটে পাতিলেবু, এক বোতল জল আর ফুল নিয়ে আসতে হবে। তিনবারই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। সকলকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, যারা আপনারা দূর থেকে আসছেন, কেউ দূর থেকে আসবেন না অ্যাপয়েন্টমেন্ট ছাড়া। যদি অ্যাপয়েন্টমেন্ট না পান তাহলে নিকটবর্তী কোনো মানুষকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করুন। আর যদি খুব ক্রিটিক্যাল কন্ডিশন আপনার হয় তাহলে আপনি আমাদের ফেসবুক যে গ্রুপ আছে ভূত মুক্তি কেন্দ্র Shivdham, সেখানে আপনি গ্রুপ জয়েন করতে পারেন এবং সেখানে গ্রুপ জয়েন করে আপনি মেসেজ করতে পারেন। সেখানে কিন্তু আমি সমস্ত কেসেস দেখে থাকি, যাদের খুব বেশি ক্রিটিক্যাল কেস হয় তারা সেই গ্রুপটা, প্রাইভেট গ্রুপ আপনারা জয়েন করতে পারেন। এবার আমি বলে দিই যে ভূত মুক্তি কেন্দ্র শিবধামের নিয়ম বিধি কি কি আছে। ভূত মুক্তি কেন্দ্র শিবধামে জেনারেলি তিনবার আপনাকে আসতে হবে, চারটে পাতিলেবু, এক বোতল জল আর ফুল নিয়ে আসতে হবে। দিন অবধি কিন্তু আপনাকে জল খেতে হবে, অর্থাৎ তিন নং সাতাশ দিন জল খেতে হবে। মাঝে যদি গ্যাপ যায়, মানে দিন পরে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট না পান তাহলেও কোনো অসুবিধা নেই। মোটামুটি আপনাকে তিন নং সাতাশ দিন জল খেলেই মোটামুটি আপনার অশুভ শক্তির যে প্রভাব এইট্টি টু নাইনটি পার্সেন্টের বেশি কমে যাবে। ঠিক আছে, জেনারেলি একটা ক্রিয়ার পরেই সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কিন্তু আপনার অশুভ শক্তি কেটে যায়। বাদবাকি দুটো ক্রিয়াতে ক্রিয়া ডিপেন্ড করে আপনি কীভাবে, আমি যা যা বলে দিচ্ছি নিয়মবিধিগুলো আপনি মেনটেন করছেন। যারা ভূত মুক্তি কেন্দ্র শিবধামে আসতে পারছেন না, আমি তাদেরকে বলছি যে কীভাবে ঘরে থেকে আপনারা সুস্থভাবে ভালোভাবে শিবধামকে স্মরণ করে ভালো থাকতে পারবেন, অশুভ শক্তি প্রভাবকে এড়িয়ে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন। ভূত মুক্তি কেন্দ্র শিবধামের যে ভিডিও আপনাদের এর আগে বেরিয়েছিল আমার মাধ্যমে, তাতে আপনারা দেখতে পেরেছেন আমি আপনাদেরকে একটি একটি মন্ত্র প্রদান করেছিলাম, যেই মন্ত্রটি কিন্তু আমি নিজে জাগিয়েছিলাম এবং এইটি কিন্তু মহ মহামন্ত্র সমতুল্য। সেই মন্ত্র যারা আপনারা জপ করবেন এবং মানুষকে করাবেন তারা কিন্তু সব সময় সুরক্ষিত থাকবেন যে কোনো রোগাধি, যে কোনো অশুভ শক্তি, যে কোনো নেগেটিভ এনার্জির থেকে। মন্ত্রটি আমি আরেকবার রিপিট করে দিচ্ছি আপনাদেরকে। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মন্ত্র আপনি যতবার জপ করবেন এবং মানুষকে করাবেন, দেখবেন আপনাদের শরীরে একটা পজিটিভ এনার্জি ভাইব্রেশন কাজ করছে এবং একটা রক্ষা কবচ অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, যারা শিবধামে এসে পৌঁছাতে পারছেন না, সকলে আপনারা এই মন্ত্র জপ করুন এবং করান।
সেকেন্ড কথা আমি বলবো, যদি কন্ডিশান খারাপ থাকে, ভূত প্রেতের হাজিরা হয়, বাড়িতে কখনোই কিন্তু আপনারা নিজে থেকে কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না, এর ফল কিন্তু ভয়াবহ হয়। এর আগেও আমি ভিডিওতে বলেছি, অনেকে এরকম আমার কাছে কেস এসেছিলো যারা নিজেরা ঠাকুরের দেবতার নাম শুনিয়ে তাকে ঠিক করতে গেছিলো, কিন্তু পুরো ফ্যামিলির মধ্যে বিশাল বড় ক্ষতি হয়ে যায়, সুইসাইডাল ডেথ হয়ে যায়, অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে যায়। এগুলো কখনোই আপনারা করতে যাবেন না। কোনো পারদর্শী, কোনো এক্সপার্ট যিনি আছেন সেরকম কারোর সাথে সাহায্য নিন, যোগাযোগ নিন যদি শিবধামে সহায়তা না পান। আর শিবধামে অ্যাপয়েন্টমেন্টের সাহায্যে আসতে পারলে অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব, সুরাহা করার চেষ্টা করব পুরো ব্যাপারটাকে। তো আপনাদের এখন করণীয় কি, যারা শিবধামে ভূত মুক্তি কেন্দ্র শিবধামে এসে পৌঁছতে পারছেন না, তাদের এক নম্বর করণীয় হচ্ছে যে যেই মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্রটি মানসিক জপ করা, বারবার যতবার পারবেন জপ করে যাওয়া। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, এই মন্ত্রটি মানসিক জপ করুন, বাচিক জপ না, অর্থাৎ মনে মনে জপ করুন। জপের পদ্ধতি আমি আপনাকে বলে দিচ্ছি, যে কোনো জায়গায় একটি আসন লাগান এবং যারা আমার ভিডিও দেখেন, শিবধামের ভিডিও দেখেন, তারা মনে মনে চিন্তন করুন যে আপনি ভূত মুক্তি কেন্দ্র শিবধামে উপস্থিত আছেন এবং আপনি আসন লাগিয়ে জপ করছেন। দেখবেন অটোমেটিক্যালি আপনার শরীরে একটি ভাইব্রেশন আসবে এবং আপনি অনুভব করবেন পজিটিভ এনার্জি, শুভ শক্তি, বাবার শক্তি, কিন্তু শিবধামের শক্তি তরঙ্গ আপনাদেরকে ছোবে এবং আপনাদের অশুভ শক্তি ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং অশুভ শক্তি থাকলেও সেটা দূরে সরে যাবে, আপনারা সুরক্ষিত থাকবেন। যে কোনো সমস্যা, সেটা যতই জটিল হোক না কেন, যদি আপনি শিবধামে এসে পৌঁছতে না পারেন, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি তিনটে ধূপকাঠি জ্বালাবেন প্রতিনিয়ত সন্ধেবেলা ছটা থেকে সাতটার মধ্যে ভূত মুক্তি কেন্দ্র শিবধামের নামে। কোনো কাজ আটকে থাকা কাজ, কোনো কাজ এগোচ্ছে না, তখন আপনি আপনার যে ঠাকুরের আসন আছে, যে ঠাকুর আছে, যে আরাধ্য দেবী আছে, তার সামনে, যে ভগবানকে, যে গডকে আপনি মেনে থাকেন, তার সামনে আপনি তিনটে ধূপকাঠি জ্বালাবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে স্মরণ করে, এবং এই মন্ত্রটাও জপ করতে পারেন, জ্বালাবেন, তাহলে কিন্তু আপনি খুবই উপকার পাবেন। আপনি দেখবেন টানা একুশ দিন যদি আপনি এটা করতে থাকেন, দেখবেন যেই কাজগুলো আটকে যাচ্ছে, হতে চাইছে না, সেগুলো কিন্তু ধীরে ধীরে হওয়া শুরু করেছে। এবার আমি আপনাকে বলি, অনেকেই আছে যারা খুব ব্যথা অনুভব করে এবং স্কিন ডিজিজ হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেম হয়ে যাচ্ছে, সারা গাঁটে গাঁটে ব্যথা, বিশেষ করে কাঁধে ব্যথা দেখা যায় যে অনেকের আছে পুরো হাতে ব্যথা, কাঁধে ব্যথা, মানে অশুভ শক্তি যেই যেই জায়গাগুলো বসে সেই জায়গাগুলো তীব্র ব্যথা সে তিনি অনুভব করেন, কারো কারো মাথায় ব্যথা অনুভব করেন কেউ কেউ। তো আমি বলবো আপনাদেরকে এই বিধিটা, যেটা দীপদান বিধি, যেটা অখণ্ড জ্যোত যেটাকে বলা হয়ে থাকে, যেটা আমি বহু মানুষকে যারা শিবধামে এসেছেন তাদেরকে আমি গাইড করেছি, বলেছি, আপনাদেরকে সকলের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। আপনাদের জানা উচিত যে শিবধামে যদি আপনারা এসে পৌঁছাতে না পারেন তাহলে শুধুমাত্র এই বিধি আপনি করে কতটা লাভবান, কতটা লাভ পেতে পারেন শিবধামের তরফ থেকে। সবাইকে যে শিবধামে আসতেই হবে এর কোনো মানে নেই। শিবধামে না এসেও কিন্তু অনেকে সুস্থ হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন সেভেন্টি টু এইট্টি পারসেন্ট। তো আমি আপনাদেরকে বলি, ছটা থেকে সাতটার মধ্যে একটি প্রদীপ জ্বালাবেন বাড়িতে, একটি পরিষ্কার জায়গায়, নিট অ্যান্ড ক্লিন জায়গায়, যেখানে আপনার ঠাকুর আছে, আরাধ্যা দেবী আছে, দেবতা আছে, ভগবান আছেন, সেখানে আপনি জ্বালাবেন। সংকল্প করে জ্বালাবেন, এই মন্ত্রটা জপ করে জ্বালাবেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মন্ত্রটি তিনবার করে নিচে ফুল এবং বেলপাতা দেবেন প্রদীপের নিচে, এবং উপরে ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। ঘি দিয়ে, সম্পূর্ণ ঘি দিয়ে ভর্তি করে দেবেন প্রদীপটা এবং সেটাকে জ্বালিয়ে দেবেন। টানা চল্লিশ মিনিট জ্বালাবেন এবং বলবেন যে এই যে প্রদীপ আমি জ্বালালাম তা ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে আমি দান করলাম, ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে এই প্রদীপ আমি জ্বালালাম এবং আমি চাই আমি যেই প্রার্থনা করছি সেই প্রার্থনা, আমি যেই দোয়া করছি সেটা কবুল হোক, যে প্রার্থনা করছি সেটা সফল হোক এবং আমাকে ভক্ত হিসাবে শিবধামে গণ্য করা হোক এবং আমার উপর কৃপা করা হোক। মনে মনে আপনি আপনার মনের কথা বলবেন এবং প্রার্থনা করবেন এবং আফটার ফর্টি মিনিটস, আফটার চল্লিশ মিনিট হয়ে যাওয়ার পরে জ্বলন্ত অবস্থাতেই সেখান থেকে ঘি নিয়ে যেখানে যেখানে আপনার ব্যথা, যেখানে যেখানে আপনার সমস্যা দেহের, সেই জায়গায় কিন্তু আপনি লাগাতে পারেন। যখনই আপনি লাগাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে ধীরে ধীরে আপনি ভালোর দিকে যাচ্ছেন। আফটার টোয়েন্টি ওয়ান ডেজ আপনি কিন্তু খুব একটা চেঞ্জেস অনুভব করবেন যে কতটা আপনি বেটার হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন, সুস্থ হয়ে যাচ্ছেন। এবং এটা যদি আরও কন্টিনিউ করেন আপনি একদমই সুস্থ হয়ে যাবেন। অর্থাৎ ঘরে বসেই কিন্তু আপনি শিবধামের কৃপা, ভূত মুক্তিকেন্দ্র শিবধামের আশীর্বাদ কিন্তু আপনি পেতে থাকবেন। তো এইভাবে যদি যারা যারা বিপদে আছেন তারা এইভাবে যদি আমার যেই আমি যেগুলো বললাম, যে বিধিগুলো বললাম, নিয়মগুলো বললাম, যদি ঘরে বসে শ্রদ্ধাভাবে মনের ভক্তি দিয়ে একাগ্রতার সাথে যদি নিষ্ঠাভাবে যদি পালন করা হয়, আপনারা দেখতে পারবেন অসাধারণ ফল আপনারা পাবেন কয়েকদিনের মধ্যেই। ভূত মুক্তি কেন্দ্র শিবধামে আসার আগেই কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে যেই কথাটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। যেরকম এই তিনটে ধূপকাঠি জ্বালানোর ব্যাপার আমি বললাম, এটা যে কোনো সমস্যার ক্ষেত্রেই আপনারা জ্বালাতে পারেন। যেরকম কারোর চাকরি হচ্ছে না, কারোর বিয়ে হচ্ছে না, কোনো জিনিস আটকে গেছে, তো এই ধরনের জিনিসের ক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন। তো ধীরে ধীরে যদি আপনি আপনার মনের সংকল্প নিয়ে কোনো কাজ করেন এবং Shivdham কে স্মরণ করে করেন, একাগ্রতার সাথে করেন, ভক্তির সাথে করেন, ভালোবাসার সাথে করেন, সেটা কিন্তু তপস্যার খাতায় লেখা হবে এবং Shivdham এর যে সমস্ত দেবদেবী আপনার উপর কৃপা করবেন। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা নিজে বুঝতে পারবেন আপনাদের কাজ কিভাবে দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এবার আমি আপনাকে বলি বিবাহ বন্ধন, এই ব্যাপারটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার, যেটা অনেক কনফিউশন হয়ে গেছে। এই Shivdham এ এসে অনেকেরই কিন্তু বিবাহ হয়ে গেছে, অনেকেরই বিবাহ হয়ে গেছে যাদের হচ্ছিল না। তো একটা খুব পাওয়ারফুল আমি একটা আপনাদেরকে বিধি দিতে চলেছি Shivdham এর তরফ থেকে, যেটা আপনি Shivdham কে সংকল্প করে করবেন বাড়িতে বসে। যদি Shivdham এ না আসতে পারেন, বাড়িতে বসে মেনটেন করবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে খুব তাড়াতাড়ি আপনার বিবাহর যোগ সৃষ্টি হবে। অনেক দিন ধরে কি আপনার বিবাহ হচ্ছে না, বিবাহ কি আটকে যাচ্ছে, আপনার হতে পারছে না বিবাহ, তাহলে আপনার করণীয় কি? দেখা সাক্ষাৎ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কিন্তু কয়েকদিন পরেই কিন্তু তার মধ্যে একটা বাধা চলে আসছে, হতে পারছে না। আপনাকে কি করতে হবে? যারা পুরুষ মানুষ আছেন এবং যারা নারী আছেন সকলের জন্য আমি কিন্তু বলছি, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই কিন্তু আমি বলছি, আপনাকে আলাদা করে একটি হরগৌরী বা শিব পার্বতীর মূর্তি কিংবা ফ্রেমে বাঁধানো ছবি বাড়িতে পাততে হবে। একটা আলাদা করে সেপারেট পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পাততে হবে। তার নিচে আপনি পরিষ্কার কোনো কাপড় আপনি বিছিয়ে দিন, যেরকম শালু কাপড় হতে পারে, কোনো চূর্ণি হতে পারে, সেটা আপনি বিছিয়ে দিন। তার উপরে আপনি বিগ্রহ রাখুন। নিচে একটি আলাদা, অর্থাৎ যে ঠাকুরের আসন যে আছে, সিংহাসন যে আছে, সেখানে যেন না থাকে, সেখান থেকে আলাদা করে পাততে হবে। মানে সেটাকে তুলে পাততে বলছি না, আলাদা করে পাততে বলছি আমি, সেটা পাততে হবে আপনাকে। এবং একটি ছোট শিবলিঙ্গ সেখানে রাখতে হবে। আপনাকে কি করণীয়? টানা ষোলোটা সোমবার আপনাকে করতে হবে। ছেলেদের ক্ষেত্রেও যা, মেয়েদের ক্ষেত্রেও তাই। টানা ষোলোটা সোমবার আপনাকে করতে হবে। হলুদ রঙের বস্ত্র পরে কিন্তু আপনাকে করতে হবে। সম্পূর্ণ সেদিনকে নিরামিষ আহার করতে হবে। পুজোটা কিন্তু উপসী থেকে, অর্থাৎ ফাস্টিং করে দিতে হবে। সেদিনকে পেঁয়াজ রসুন আপনাকে বর্জন করতে হবে। দানা বা শস্য জাতীয় জিনিস আপনি খেতে পারবেন না, অর্থাৎ রুটি, লুচি, সুজি, তরকারি, ফল এইসব জিনিস আপনি খেতে পারেন।
পুজোর পরে, অর্থাৎ এই বিধি হয়ে যাওয়ার পরে। আপনি বিধিটাকে কিভাবে সম্পূর্ণ করবেন? দুধ, গঙ্গার জল, ঘি, দই, মধু সিদ্ধি দিয়ে অভিষেক করবেন এবং পাঁচ রকমের ফল আপনাকে অর্পণ করতে হবে, দিতে হবে, সমর্পণ করতে হবে মহাদেবকে। মহাদেবের যে লিঙ্গটা আপনি নিচে রাখবেন সেখানে দিতে হবে। আকন্দ, ধতুরা, নীলকণ্ঠ, অপরাজিতা এবং বেলপাতা দিয়ে পুজো দিতে হবে। এবং খেয়াল রাখবেন যে বেলপাতা যদি আপনি একটিও দেন, অর্থাৎ একটা বেলপাতার মধ্যে তিনটে পাতা থাকে, যদি আপনি একটিও দেন সেটা যেন হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট নিখুঁত হয়। আপনাকে দশটা বেলপাতা দিতে হবে না, একটিই দিন, কিন্তু নিখুঁত দেবেন। খুঁত আলা কোনো বেলপাতা আপনি দেবেন না যে বেলপাতায় খুঁত থাকে, অর্থাৎ ফুটো, ফাটা, কাটা, ছেঁড়া এরকম দেবেন না, ঠিক আছে? তো এইভাবে আপনি পুজো দেবেন এবং আপনার মনের কথা বলবেন যে আমার যে বিবাহ বন্ধন আছে, আমার যে বিবাহ বাধাপ্রাপ্ত হচ্ছে সেটা যেন সম্পূর্ণরূপে কেটে যায়। এবং শিবধামের নামে তিনটে ধূপকাঠি জ্বালাবেন, ভূত মুক্তি কেন্দ্র শিবধামের নামে তিনটে ধূপকাঠি জ্বালাবেন এবং মন্ত্র বলবেন ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মন্ত্র তিনবার বলে তিনটে ধূপকাঠি জ্বালাবেন মহাদেবের কাছে এবং আপনার মনের কথা আপনি বলবেন। আরেকটা কথা বলে রাখি, হলুদ রঙের বস্ত্র অবশ্যই পরতে হবে, টানা ষোলোটা সোমবার করতে হবে। এবং যারা মেয়ে আছেন, যাদের বিবাহ আটকে যাচ্ছে, হতে চাইছে না, ভেঙে যাচ্ছে, বা অনেকের আছে যে ডিভোর্স হয়ে যাচ্ছে, বিবাহতে বাধা চলে আসছে, তো এই ধরনের কেসে কিন্তু আপনারা যদি পরপর টানা ষোলোটা সোমবার করেন, আপনাদের যে বিবাহর বাধাটা আছে সেটা সম্পূর্ণরূপে কেটে যাবে। মেয়েদের যে শরীর খারাপ থাকে সেই শরীর খারাপেও কিন্তু এটা কন্টিনিউ করে যেতে পারবেন, কোনো দোষ লাগবে না। সেক্ষেত্রে আপনাদেরকে ভালো করে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে শুদ্ধ মনে এটিকে করতে হবে। সেক্ষেত্রে যেন খেয়াল থাকে, অবশ্যই তিনটে ধূপকাঠি ভূত মুক্তি কেন্দ্র শিবধামের নামে জ্বালাতেই হবে, না হলে কিন্তু আপনাদের দোষ লেগে যেতে পারে। তো এটা খেয়াল রাখবেন। তিনটে ধূপকাঠি জ্বালালে, মনের সংকল্প নিয়ে করলে, টানা ষোলোটা সোমবার করলে কোনো দোষ লাগবে না। শিবধামের আশীর্বাদ আপনার উপর হবে। খুব তাড়াতাড়ি বিবাহের যে বাধা, বিবাহের যে সমস্যা, ডিভোর্স রিলেটেড কেস এবং অন্যান্য অনেক যে সমস্ত কেস, সেগুলো কিন্তু সলভ হওয়া শুরু করবে। তো এইভাবে যদি আপনারা করেন ষোলোটা সোমবার, দেখবেন বিবাহ বন্ধন সম্পূর্ণ পরিমাণে আপনাদের কেটে গেছে। ওকে, তো আমি আজকের যে ভিডিওটা informative, information রিলেটেড একটা ভিডিও দেওয়ার আপনাদেরকে চেষ্টা করলাম। অনেক দিন ধরে আমি এইভাবে আপনাদের কাছে আসতে পারছিলাম না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি তার উপর টপিক রিলেটেড কিছু ভিডিও বানানোর চেষ্টা করব।